পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আমন্ত্রিত হলেও ব্রাত্য বর্তমান সভাপতি। বিজেপি করার অপরাধেই কি তাহলে বিদ্যালয়ের অনুষ্ঠান থেকেও একেবারে বেছে বেছে বাদ দেওয়া হলো খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল ও হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারীদের? উঠছে প্রশ্ন। বিদ্যালয়ের জলসত্র উদ্বোধনে বেছে বেছে তৃণমূল নেতাদের আমন্ত্রণ জানিয়ে বিতর্কে উঠে এসেছে খানাকুলের হায়াতপুর রামকৃষ্ণ হাইস্কুল। হুগলি জেলা পরিষদের আর্থিক সহায়তায় তৈরি হওয়া এই জলসত্রের উদ্বোধন করা হয় বৃহস্পতিবার। সেই নিয়ে বিদ্যালয় চত্বরে ছিল একেবারে সাজো সাজো ভাব। বিদ্যালয়ের পক্ষ থেকে অনুষ্ঠানের জন্য আমন্ত্রণপত্রও পাঠানো হয় বিভিন্ন জায়গায়। আর সেই আমন্ত্রণপত্রে বেছে বেছে এলাকার তৃণমূল নেতাদের নাম থাকাকে ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। যদিও আমন্ত্রণের তালিকায় রয়েছেন খানাকুল ২ বিডিও মোহাম্মদ জাকারিয়া, খানাকুল ২ বিদ্যালয় পরিদর্শক তারা মান্না ও খানাকুল ২ ব্লক স্বাস্থ্য আধিকারিক রক্তিম চ্যাটার্জির নাম। কিন্তু হায়াতপুর এলাকা থেকে নির্বাচিত হুগলি জেলা পরিষদের বিজেপি সদস্য কালীপদ অধিকারীকে আমন্ত্রণ জানানো হয়নি বলে দাবি তুলেছেন তিনি। তার পরিবর্তে অন্য এলাকা থেকে নির্বাচিত হুগলি জেলা পরিষদের তৃণমূল সদস্য কাশীনাথ মণ্ডলের নাম আমন্ত্রণ তালিকায় জ্বলজ্বল করছে। এমনকি খানাকুল ১ ব্লক এলাকা থেকে নির্বাচিত তৃণমূল জেলা পরিষদ সদস্য অর্জুন বরের নামও রয়েছে আমন্ত্রিতের তালিকায়। অন্যদিকে খানাকুল ২ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা খানাকুল ২ ব্লক তৃণমূল সভাপতি অসিত সিংহ রায় অনুষ্ঠানে আমন্ত্রিত থাকলেও নেই বর্তমান সভাপতি রুম্পা মণ্ডলের নাম। বাদ পড়েছেন খানাকুলের বিজেপি বিধায়কও। বিদ্যালয়ের অনুষ্ঠানে বাদ শিক্ষা কর্মাধ্যক্ষ রবীন্দ্রনাথ প্যাটেলও। সব মিলিয়ে বিজেপির দাবি, শিক্ষাঙ্গনেও রাজনীতি নিয়ে এসেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। তাই আমন্ত্রিত তালিকায় শুধুই তৃণমূল নেতারা স্থান পেয়েছে। প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতির কথা মনে থাকলেও মনে পড়েনি বর্তমান সভাপতি ও শিক্ষা কর্মাধ্যক্ষদের।
তৃণমূলের হচ্ছে কালচার, স্কুল সব কিছু তো নিজেদের মতো করে ওনারা ব্যবহার করছেন। কোনো কিছুই তো হচ্ছে নিজেদের বাইরে কোনো কিছু, স্কুলগুলো তো রাজনীতির অংশ হয়ে গেছে। স্কুলগুলো কি আগের মতো স্কুলের মতো চলেছে? আপনি একটা ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করবেন দেখিনি যে স্কুলগুলো এখন স্কুলের মতো আছে কিনা। সব কিছুর মধ্যে এখন রাজনীতি, মানে তৃণমূল এমন একটা কালচার করে দিয়েছে যে রাজনীতি করে দিয়েছে। যে স্কুলে হচ্ছে দেখবেন তৃণমূলের হচ্ছে মানে মানে বেশি প্রাধান্য দেন, বেশি ওনাদের দিকে মানে তুলতে পারেন, সেই স্কুলগুলোর জন্য স্কুলের বিল্ডিং দেন। কিন্তু যে স্কুলগুলো সত্যিই খুব সমস্যা এবং মাস্টারমশাইরা যথেষ্ট ছাত্রছাত্রীদের জন্য ভাবেন এবং পড়াশোনা করান, সেই স্কুলগুলোর জন্য হচ্ছে কোনো কিছু হচ্ছে স্কুলগুলোর বিল্ডিংগুলো ভেঙে যাচ্ছে, কই সেই স্কুলগুলোর তো হচ্ছে স্কুল বিল্ডিং দেন না। এগুলো ওনারা নজরে রাখেনই না। তার কারণ হচ্ছে যারা চটি চাটতে পারেন তাদের দিকেই হচ্ছে ওনারা হচ্ছে সেইভাবে তুলে রাখেন। স্কুল আর এখন রাজনীতির ময়দান যেন একই হয়ে গেছে।
যদিও হায়াতপুর রামকৃষ্ণ হাইস্কুলের সাফাই, প্রত্যেকেই সরকারি পদাধিকারী বলেই তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। তাছাড়া অত্যন্ত ছোট করে অনুষ্ঠান করা হয়েছে, তাই সকলকে আমন্ত্রণ করার সুযোগ পাওয়া যায়নি।
আমরা যেখান থেকে মানে করে দিয়েছে জলছত্রটা, আমরা বেশি বড় অনুষ্ঠান করছি না স্কুলের ফান্ডের কারণে। আমরা জাস্ট ছোট করে একটা অনুষ্ঠান করছি। আমাদের ওসি আসছে, বিডিও, এসআই, বিএমওএইচ স্যার আসছে, প্রধান আসছে, আর ওনাদেরকে যারা উদ্বোধক হিসেবে থাকবে, কর্মদক্ষ, ব্যাস উনি আসছে। আর বাকি কিছুকে আমরা রাখি না। আর লোকাল আমাদের যে অঞ্চল সভাপতি আছে, ব্যাস ওনাকে আমরা বলেছি, ব্যাস এই হচ্ছে বিষয়। আমরা বেশি কিছু বলিনি।
আপনার যে গেস্ট লিস্টটা আমার কাছে আছে, ওতে তো দেখলাম ব্লক সভাপতি, টিএমসির সবাইকেই তো আপনাদের মানে ইনভিটেশনের নাম আছে।
না, হ্যাঁ, ওটা তো আপনার ব্লক সভাপতি বলতে ওটা প্রাক্তন, উনি যে উদ্বোধক হিসেবে আসবে সেখানে ওনার সাথে দু তিনজন থাকবে, সেটা ওই দু তিনজন। বাকি দেখুন এসআই, বিডিও আছে ওখানে। ওসিটার নামটা আমি দিতে ভুলে গেছি, খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে গেছে, ওসি আসবে কিন্তু, এই হচ্ছে বিষয় বলা হয়েছে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।